শ্বাশুড়ির সাথে সম্পর্ক ভালো রাখার কিছু টেকনিক। বিয়ের পরপরই সংসারের গিন্নি হতে যাবেন না, কারণ এই সংসারটাকে তৈরি করেছে আপনার শাশুড়ি। প্রথমে তাকে নিজের আপন করে নিন, তাহলে সব কিছুই আপনার। রান্না করতে গেলে শাশুড়িকে জিজ্ঞাসা করে রান্না করুন। প্রয়োজনে তার পছন্দের খাবার রান্না করুন। অবসর সময়ে একা সময় না কাটিয়ে শাশুড়ির সাথে তার বিয়ের পরের কথাগুলো জানতে চান। এতে আপনার শাশুড়ি পুরনো সব স্মৃতিতে ঘুরে আসতে পারবে এবং আপনাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। পড়তে আগ্রহী শাশুড়িকে তার পছন্দের কিছু বই উপহার দিন, তাহলে তিনি খুব খুশি হবেন। নিজের জন্য কিছু শপিং করতে গেলে শাশুড়ির জন্য কিছু কিনে আনুন, দেখবেন তিনি খুব খুশি হবেন এবং সবাইকে আপনার প্রশংসা করবে। শাশুড়ির সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করুন। অবসরে শাশুড়ির চুলে তেল দিয়ে দিন, চুল আঁচড়িয়ে দিন। শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে আপনার মায়ের কাছে শাশুড়ির নামে প্রশংসা করুন, দেখবেন মন গলে যাবে। শাশুড়ি রেগে বকা দিলে চুপ করে থাকুন, দেখবেন রাগ কমে গেলে নিজ থেকেই কথা বলবে। তর্কে জড়ালে কেবল ঝগড়া বাড়বে, সম্পর্কের অবনতি হবে এবং সেটা পুরো পরিবারে অশান্তি তৈরি করবে। এতে আপনিও অশান্তিতে ভুগবেন। শাশুড়ি অসুস্থ হলে সেবা করুন। বাড়ি থেকে বাইরে গেলে শাশুড়ির অনুমতি নিন। বাসায় ফিরলে বাহির থেকে শাশুড়ির প্রিয় খাবার কিনে আনুন। আশেপাশের মানুষের কাছে শ্বশুরবাড়ির সবার সম্পর্কে প্রশংসা করুন, সবাই আপনাকে ভালোবাসবে। শাশুড়ি কখনো মা হয় না, এমন নেতিবাচক ধারণা মুছে ফেলুন। সব মানুষ একরকম না, তাই মানিয়ে নিতে শিখুন। শাশুড়ির কথায় কখনো কষ্ট পেলে পরবর্তী সময়ে সুযোগ বুঝে শাশুড়িকে সেটা বুঝিয়ে বলুন। আপনি যখন আপনার মন খারাপের কথা শাশুড়িকে আপন মনে বলবেন, তখন তিনি আপনাকে নিয়ে ভাববেন। তার মনে ধীরে ধীরে আপনাকে নিয়ে ইতিবাচক চিন্তা আসবে। শাশুড়ি যদি আপনার কথায় রাগ কিংবা অভিমান করে, তাহলে বেশি সময় না নিয়ে খুব দ্রুতই সেটা মিটিয়ে ফেলুন। তার পছন্দের কোনো কিছু করে অভিমান ভাঙিয়ে ফেলুন।